নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদিকথা। আজকের আলোচ্য বিষয় শ্রী শ্রী রামকৃষ্ণের পট প্রতিষ্ঠা ও স্থায়ী মঠ স্থাপনের প্রস্তুতি। ঠাকুরের ভক্ত নবগোপাল ঘোষ ও তাঁর ভক্তিমতী স্ত্রী নিস্তারিণী দেবীর অনুরোধে স্বামীজি রামকৃষ্ণপুরে তাঁদের নতুন বসত বাটিতে শ্রী শ্রী রামকৃষ্ণের পট প্রতিষ্ঠা করতে সম্মত হন। মাঘী পূর্ণিমার দিন ছয়ই ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই সকালবেলায় তিনটি পানসিতে চেপে স্বামীজি ও মঠের প্রায় সব সাধু ও ব্রহ্মচারী হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে উপস্থিত হন। মঠ থেকে দুইটি খোল ও করতাল নেওয়া হয়েছিল। লঞ্চ ঘাট থেকে চার ঘোড়ার ফিটন গাড়ির ব্যবস্থা হচ্ছিল। স্বামীজি গাড়িতে চাপলেন না, তিনি হেঁটে চললেন। তার পরিধানে লম্বা গৈরি কালখাল্লা, মাথায় পাগড়ি, খালি পা। দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছ আলো করে, কে রে ওরে দিগম্বর এসেছ কুটির ঘরে, দুঃখিনী ব্রাহ্মণী কোলে। এই গানটি ধরে স্বামীজি একটি খোল বাজাতে বাজাতে চললেন। উপস্থিত ভক্তগণ, সাধু ব্রহ্মচারীগণ সমস্বরে গাইতে থাকেন। তখন অভূতপূর্ব এক পরিবেশ সৃষ্টি হয়। পথের দুধারে অগণিত লোক ভুবন বিজয়ী বিবেকানন্দকে এই রূপে দেখে নিজেদের ধন্য ধন্য করে। জয় রামকৃষ্ণ ধ্বনিতে মুখরিত পথ ধরে স্বামীজি অগ্রসর হন। নবগোপাল বাবুর বাড়িতে পৌঁছাতেই বাড়ির ভিতর থেকে শাঁখ, ঘণ্টা, কাঁসর বেজে উঠল। বৈঠকখানা ঘরে কিছুক্ষণ বিশ্রাম করে স্বামীজি ঠাকুর ঘর দেখতে গেলেন। দোতলার ওপর ছাদে মার্বেলের পাথরের মেঝেওয়ালা একটি সুন্দর ছোট্ট মন্দির গৃহ তৈরি করা হয়েছিল।
ঘরের মধ্যস্থলে মর্মর বেদির সিংহাসনে শ্রী শ্রী ঠাকুরের পোর্সেলিনের পট, পূজার সব উপকরণ দেখে স্বামীজি সুখ্যাতি করেন। নবগোপাল গৃহিণী স্বামীজিকে পাখা দিয়ে বাতাস করতে করতে বলেন, আমাদের কি সাধ্য যে ঠাকুরের সেবা ঘটা করে করতে পারি? সে অর্থ সামর্থ্য কোথায়? স্বামীজি হেসে বলেন, তোমাদের ঠাকুর তো চোদ্দ পুরুষে এমন মার্বেল মোড়া ঘরে বসে বাস করেননি, সেই পাড়া গায়ে ছোড়ো ঘরে জন্ম, কোন রকমে দিন কাটিয়ে গিয়েছেন। এখানে এমন সেবায় যদি না থাকেন তো কোথায় থাকবেন? একথা শুনে সবাই হেসে ওঠেন। এবার স্বামীজি অঙ্গে বিভূতি মেখে পূজকের আসনে বসে ধ্যানে মগ্ন হলেন। তারপর শ্রী শ্রী ঠাকুরের আবাহন করতে লাগলেন। স্বামী প্রকাশানন্দজি কাছে বসে মন্ত্র বলে দিতে লাগলেন। শেষে প্রণামের সময় স্বামীজি মুহূর্ত মধ্যে শ্রী শ্রী ঠাকুরের প্রণাম মন্ত্রটি মুখে মুখেই রচনা করে দিলেন। ও স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সকলেই ওই মন্ত্র উচ্চারণ করে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম নিবেদন করেন। এবার উপস্থিত শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজির শিষ্য, তিনি ঠাকুরের একটি স্তব পাঠ করেন। প্রসাদ ধারণ করে স্বামীজি সেখানে বিশ্রাম করেন এবং বাড়ির মেয়েদের ধর্ম সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর দেন। ফেরার সময় স্বামীজি একটি ভাড়া গাড়ি করে বাগবাজারে চলে যান। যদিও স্বামী বিজ্ঞান বিরজানন্দজির অপ্রকাশিত খাতা থেকে আমরা পাই যে শরৎচন্দ্র চক্রবর্তীর মতে স্বামীজি গাড়ি করে রামকৃষ্ণপুর ঘাটে এবং সেখান থেকে বাগবাজারে গিয়েছিলেন। বারোই জুন আঠারোশো সাতানব্বই, আমরা আগেই পর্বেই বলেছি ভূমিকম্পে আলমবাজার মঠবাড়ি ক্ষতিগ্রস্ত হয়।
একজন মঠবাসীর চিঠিতেও রয়েছে, মঠের যদিও কোনো স্থান একেবারে পড়িয়া যায় নাই, কিন্তু অনেক স্থানেই ফাটিয়া বিশেষ জখম হইয়া একেবারে বাসের অনুপযুক্ত করিয়াছে। অবশ্য ইতিপূর্বেই স্থায়ী মঠের জন্য জমি সংগ্রহের চেষ্টা চলেছিল। শ্রী শ্রী মায়ের ঘটনায় মায়ের কথায় নথিভুক্ত হয়ে রয়েছে একটা ঘটনা। মা বলেন, একদিন নরেন এসে বললে, মা, এই একশো আট বিল্লপত্র ঠাকুরকে আহুতি দিয়ে এলুম যাতে মঠের জমি হয়, তা কর্ম কখনো বিফলে যাবে না, ও হবেই একদিন। এ বিষয়ে শ্রী শ্রী মায়ের কথা, সেখানে কুমুদ বন্ধু সেনের স্মৃতিকথা, এসব থেকে সাক্ষ্য পাওয়া যায়। সেখানে বলছেন যে বিদেশ প্রত্যাগত স্বামীজি শ্রী মায়ের চরণ দর্শন করেছিলেন যখন তিনি খেতড়ির রাজের সঙ্গে সাক্ষাতের জন্য দার্জিলিং থেকে নেমে এসেছিলেন। সম্ভবত এই দিনেই স্বামীজি মাকে ওই কথা বলেছিলেন। স্বামী প্রেমানন্দজির নয় মে আটশো সাতানব্বই তারিখে চিঠিতে পাওয়া যায়, পূজনীয় মাতা ঠাকুরানী কামারপুকুরে ভালো আছেন। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর ইচ্ছাময়ীর কৃপায় গঙ্গার পশ্চিম তীরে বেলুড় গ্রামে একটি জমির সন্ধান পাওয়া যায়। প্রবাদ আছে, গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। উকিল বন্ধুদের পরামর্শ নিয়ে জমিখণ্ড কেনার ব্যবস্থা করা। অসমতল জমিখণ্ডকে সমতল করতে হবে, তার উপরে মঠের বাড়িঘর তুলতে হবে। কাজের সুবিধার জন্য ওই জমিখণ্ডের কাছে নীলাম্বর বাবুর বাগান বাড়ি ভাড়া নেওয়া হয়। সেখানে মঠ সাময়িকভাবে স্থানান্তরিত করা হয় তেরোই ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই। সেখানকার মঠ জীবন একটু প্রাণ চঞ্চল, তাই মঠ প্রতিষ্ঠার জন্য মঠবাসীগণ সে সময় কর্মমুখর। বৃহত্তর পরিপ্রেক্ষিতে এই বাগান বাড়িতে অবস্থিত দশ মাসেরও অধিক কালের মঠ আলমবাজার মঠ ও বেলুড়ের স্থায়ী মঠের একটি অন্তর্বর্তী অধ্যায়। রামকৃষ্ণ ভাব আন্দোলনের ইতিহাসের পিছনের দিকে দৃষ্টিপাত করলে যে কোনো ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করে মঠের আলমবাজার অধ্যায়, বিশেষত তার তৃতীয় পর্বের একটি বছর, ভাবের বিকাশ বিশ্লেষণ করলে মনে হয় দ্বিতীয় পর্বে যেন আকাশে মেঘের সমাবেশ হয়েছিল। বিদ্যুৎ চমক ও গর্জন মঠবাসীদের সচকিত করে তুলেছিল। তাদের কেউ কেউ মনে করেছিলেন শরতের মেঘের মতো এসব হবে ক্ষণস্থায়ী, কিন্তু দেখা গেল তৃতীয় পর্ব বজ্রধ্বনি দিয়ে আরম্ভ, তারপরে অঝোরে বর্ষণ। তৃষিত চিত্তভূমি সিক্ত হয়, ক্রমে চিত্তভূমির মাটির উর্বরতা স্পষ্ট হয়ে ওঠে। সবুজায়নের উদ্যোগে মঠ জীবনকে প্রাণ চঞ্চল করে তোলে। এগারো বছর ধরে প্রবাহিত মঠ জীবনের ধারা অকস্মাৎ বাঁক নয়, শান্ত ধীর গতিতে প্রবহমান ওই ধারা অকস্মাৎ হয়ে ওঠে খরস্রোতা। স্রোতের টানে বুঝি বা ভেসে যায় এতদিনে সযত্নে লালিত মূল্যবোধ সকল, বুঝি বা ভেঙে পড়ে ভাবাদর্শের কাঠামো। আবার অনেকে, বিশেষত নবীন মঠবাসীগণ, এই পরিবর্তনের মধ্যে দেখতে পান নতুন উজ্জ্বল এক ভবিষ্যতের সম্ভাবনা। সামগ্রিক দৃষ্টিতে যে কোনো কৌতূহলী মানুষের কাছে পরিবর্তনের মুখে অবস্থিত আলমবাজার মঠকে মনে হয় রোম্যান্টিক। নীলাম্বর বাবুর বাগান বাড়িতে এক প্রখর বুদ্ধি তরুণ তাপসের প্রশ্নের উত্তরে স্বামীজি বলেছিলেন, মঠ জীবনের বিকাশের দ্বারায় বরাহনগরের কঠোর তপশ্চর্যা ছিল প্রয়োজনীয় ও অনস্বীকার্য। তেমনি শ্রীরামকৃষ্ণের জীবন মিশনের বিকাশের জন্য মঠের পরিবর্তিত জীবনধারা ছিল অনিবার্য এক পদক্ষেপ। পরিণতিতে আলমবাজার অধ্যায়ের সমাপ্তির পূর্বে ভাব ও রূপের দৃষ্টিকোণ থেকে মঠের জীবন তথা রামকৃষ্ণ ভাবান্দোলনে উপস্থিত হয়েছিল বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। তার মধ্যে প্রধান কয়েকটি আমরা এখানে উল্লেখ করছি। এক, ভাব আন্দোলনের ভার কেন্দ্র অবস্থিত ত্যাগীদের গোষ্ঠীতে নেতৃত্ব বিষয়ে সফল একটি পরীক্ষা নিরীক্ষা হয়েছিল। ঘটনাক্রমে নেতৃত্বের কেন্দ্রে সাময়িককালের জন্য হলেও স্বামী ব্রহ্মানন্দজি একটি ইঙ্গিতবহ ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। সে সময় স্বামীজি স্বাস্থ্যের কারণে ও প্রচার কার্যের উদ্দেশ্যে উত্তর পশ্চিম ভারতবর্ষে পরিভ্রমণরত।
এগারো বছর মঠ পরিচালনায় অভিজ্ঞ স্বামী রামকৃষ্ণানন্দজি সেখানে অনুপস্থিত। স্থির বুদ্ধি স্বামী সারদানন্দজি তখনও বিদেশের প্রচার কার্য থেকে প্রত্যাবৃত্ত হননি। সে সময় গুরুভাই স্বামী ব্রহ্মানন্দজির মধ্যে সহজাত নেতৃত্ব শক্তির প্রকাশ দেখে স্বামীজি কতকটা নিশ্চিন্ত হয়েছিলেন। দুই, মঠের বিকাশ ও পরিচালনার জন্য এবং মিশনের ত্রাণ ত্রাণ কার্য নির্বাহের জন্য দেশের ও বিদেশের সহৃদয় ব্যক্তিদের দান গ্রহণ করা হয়। সেই সব অর্থের হিসাব রাখা ও সময় মতো জনসাধারণে প্রকাশ করার মূল্যবান অভিজ্ঞতা অর্জন করায় মঠের সংগঠন হয়ে ওঠে দৃঢ়তর। তিন, নতুন নতুন কেন্দ্র গড়ে উঠতে থাকলে কলকাতায় এবং পরে বেলুড় গ্রামে অবস্থিত কেন্দ্রটির প্রধান কেন্দ্রের মর্যাদা লাভ করে। আলমবাজার মঠে গৃহীত দৈনন্দিন কর্মসূচি ও মঠবাসীদের জন্য তৈরি নিয়মাবলী মাদ্রাজ প্রভৃতি অন্যান্য কেন্দ্রেও চালু হতে থাকে। এইভাবেই সাংগঠনিক কেন্দ্রীকরণের ফলে ভাব আন্দোলন সুদৃঢ় হয়ে ওঠে। চার, সামাজিক প্রভাব দ্বারা অস্পৃষ্ট প্রায় আত্মমুক্তিকামীদের মঠ ইদানিং সামাজিক মানুষের কল্যাণাকাঙ্ক্ষায় সেবাব্রত গ্রহণ করতেই সমাজের সঙ্গে মঠবাসীদের ঘাত প্রতিঘাত অনিবার্য হয়ে ওঠে। পাঁচ, শ্রীরামকৃষ্ণ প্রবর্তিত সন্ন্যাসী সংঘের আদর্শ Swami Vivekananda কর্তৃক কিঞ্চিত অভিনব আকারে উপস্থাপিত হলে মঠবাসীদের মধ্যে যে দ্বিধা, আশঙ্কা ও প্রতিবাদ দেখা দিয়েছিল তা অনেক অংশে স্তিমিত হয়ে পড়ে। এই পর্বে সংগঠিত সেবা কাজের প্রবর্তনার ফল। এই সেবাব্রতকে বৃহত্তর সমাজ অভিনন্দিত করে। এই ধরনের শিবজ্ঞানে জীবসেবা আদর্শ রামকৃষ্ণ সংঘে সাধন জীবনের অঙ্গীভূত হয় এই পর্বেই। পরিশেষে নিজস্ব জমিতে ও বাড়িতে মূল কেন্দ্র স্থাপনের উদ্যোগ সফলপ্রায় হয়ে ওঠে এই পর্বেই। এইভাবেই দক্ষিণেশ্বর তপোবন থেকে উদ্ভূত রামকৃষ্ণ ভাবধারা শ্যামপুকুর, কাশীপুর, বলরাম মন্দির, বরাহনগর হয়ে আলমবাজারে উপস্থিত হয়েছিল। সেখানে কিছুকাল থেকে মোড় নিয়ে চলে গিয়েছিল নদীর অপর তীরে পশ্চিম কূলে বেলুড় গ্রামে। সেখানে সৃষ্টি হয় শক্তিশালী আবর্তের, আত্মপ্রকাশ করে রামকৃষ্ণ ভাবগঙ্গার গঙ্গোত্রী, ভিন্ন ও বিচিত্র সুন্দর এ কাহিনী। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।